নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বোয়াল মাছের আদা রসুন দিয়ে তরকারি। দেখো, প্রথমে হালকা বোয়াল মাছটাকে একটু তেলে ভেজে নিচ্ছি। তো বোয়াল মাছ এমনিতেও ভাজা হয় না, তাই যেহেতু আমি একটু খেতে পারি না, গ্যাস গ্যাস লাগে, তাই একটু হালকা করে মা ভেজে ভেজে দিয়েছে। হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। মাছগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো মাছটাই আমার ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর সাজিরে। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হালকা একটু ভেজে নিলে তাহলে আলুর কাঁচা গ্যাসটাও চলে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা এমনিও দিতে পারো, হালকা বেটে দিয়েছি আমরা, তোমরা মানে এমনি দিতে পারো, শিলে হালকা রসুনের সাথে একটু বেটে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম বেটে রাখা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে হালকা নাড়িয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম জিরে বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। মশলাটাকে একটু কষা, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মাছগুলোকেও দিতে পারবো না, তাই যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলা কষাতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদটা অ্যাড করে দিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। মশলা থেকে তেলটা ছেড়ে যাওয়ার পর এরপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব। হালকা মশলার সাথে একটু কষিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছগুলোকেও অ্যাড করে দিলাম। আমি এখানে তরকারিতে জিরে তেজপাতা দিয়েছি, এটা কালো জিরে দিয়েও করা যায়। আমরা যেহেতু কালো জিরে সাজিয়ে দিয়ে করলাম, সবসময় তো একই রকম ভালো লাগবে না, তাই তোমাদের সাথে কালো জিরে দিয়ে পাতলা আদা রসুন ছাড়া বোয়াল মাছের কাঁচা মাছ রান্না ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলোকে আমার দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে হালকা মশলার সাথে এপিট ওপিট একটু ভাজিয়ে নেবো। তারপর এর মধ্যে জল অ্যাড করে দেবো, পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতন জল অ্যাড করে দিলে এখানে তরকারির মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি, শুকনো লঙ্কাই বেটে দিয়েছি। যেহেতু বাটা মশলা খাই তাই সমস্ত বাটা মশলাই ইউজ করা হয়েছে। এরপর এর তরকারিটা ফুটে গেলেই ব্যাস আমাদের বোয়াল মাছের রেসিপি তৈরি। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ অবশ্যই জানাবেন। আর এরকম করে একবার বানিয়ে খেয়েও সত্যি বলছি অসাধারণ।